আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি পবিত্র ঈদুল আজহা দু হাজার পঁচিশের, এবং অবশ্যই শুভেচ্ছা জানাচ্ছি রসুলবাগ যুব সংঘের প্রতিটি সদস্যকে এবং যুব সংঘের যারা কমিটিতে সদস্যবৃন্দ আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি কোরবানির পশুকে প্রস্তুত করার জন্য চেষ্টা করা হচ্ছে। মূলত বরাবরের মতো প্রতিবারই এবারও রসুলবাগ যুব সংঘের উদ্যোগে এখানকার যারা অ্যাক্টিভ এবং সদস্য যারা আছেন মূলত প্রত্যেককেই আসলে ধন্যবাদ জানাতে হয়। সঙ্গত কারণে সবার নাম এখানে প্রকাশ করা সম্ভব হচ্ছে না, যেহেতু এখানে অনেক সদস্য আছেন এবং এই রসুলবাগ যুব সংঘের মূলত মূল সদস্যের বাইরেও কিন্তু অনেক উদ্যোক্তা বা সহায়তাকারী আছেন যারা পর্দার আড়ালে মূলত সহযোগিতা করে থাকেন। আমরা সঙ্গত কারণে তাদের নাম প্রকাশ করছি না। মূলত বরাবরের মতো প্রতিবারই, যেমন গত বছর আপনারা দেখেছেন এবং এর আগের বছরও বা এর আগের বছরগুলোতেও কুরবানির সময় আমরা দেখতে পাই যে অনেক মানুষ আছেন বা দরিদ্র মানুষ আছেন যাদের আসলে সামর্থ্য হয় না এটি কোরবানির পশু কেনা। বর্তমানে বাজারে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আপনারা দেখতে পাচ্ছেন যে সাধারণভাবেই কোনো একটা পণ্য কেনাকাটা করতে গেলেই কিন্তু হিমশিম খেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে কোরবানির পশু কেনাটা কিন্তু বেশ একটা কষ্টসাধ্যই হয়ে যায়। চাইলেও এবং ইচ্ছে থাকলেও কিন্তু কেউ কোরবানির পশুটি কিনতে পারেন না। তাদের কথা মাথায় রেখেই মূলত রসুলবাগ যুব সংঘের উদ্যমী কিছু যুবক এবং তরুণ যারা যারা আছেন তারা সবাই নিজ উদ্যোগে এবং নিজ অর্থায়নে, পাশাপাশি আরও যারা আছেন এখানে অর্থ সহায়তা করেছেন তাদের অর্থায়নের মাধ্যমে এই কুরবানির পশুটি আনা হয়েছে। এই কুরবানির পশুটি মূলত এবারের দাম হয়েছিল এক লক্ষ দশ হাজার টাকা এবং মোটামুটি দুশো থেকে, আমি ধারণা করছি দুশো থেকে আড়াইশো বা তিনশো সদস্যকে বা তিনশো পরিবারকে দান করা হয়েছে। সঙ্গত কারণেই সবগুলো বা কতগুলো সদস্যদের আসলে দান করা হয়েছে সেটা আমি জানাতে পারছি না, এই তথ্যটি আমার কাছে এখন পর্যন্ত জানা নেই। তবে সবগুলো হিসেব করা থাকে, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে হিসেবগুলো দেখে নিতে পারেন। এখানে তাদের হিসেবপত্রগুলো খুব পরিষ্কার এবং স্বচ্ছ। এখানকার প্রত্যেকটি মানুষই এবং সদস্য যারা আছেন সবাই খুবই অ্যাক্টিভ এবং ভিডিওতে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমরা দেখতে পাচ্ছি সবুজ, এখানে জয় আছে, এছাড়া তালহা, হুজাইফা সহ এখানে সিয়ামকেও আমি দেখতে পাচ্ছি। আরও যারা যারা পর্দার পেছনে আছেন অনেকেই ক্যামেরার সামনে আসতে চান না, তো সেক্ষেত্রে আমরা মূলত তাদেরকে ছবি প্রকাশ করি না। আরেকটি বিষয় হচ্ছে এই দানগুলো যখন করা হয়ে থাকে বা উপহারগুলো, আমরা যদি দান বলি আসলে শুনতে বেশ ভালো একটা দেখা যাচ্ছে না, তো সেক্ষেত্রে যদি মনে করে থাকি যে এই উপহারটি দান বিতরণ করা হচ্ছে, সঙ্গত কারণে মূলত তাদের ফেস বা ছবি আমরা রিভিল করি না। আমরা এবারও চেষ্টা করব তাদেরকে এসবে না দেখিয়ে আপনাদের কাছে ভিডিওটি প্রচার করার জন্য। এবং আমাদের কাছে অনুরোধ থাকবে, এইভাবে উদ্যোগ আমার জানা মতে বাংলাদেশের বিভিন্ন জায়গায় হয়তোবা হতে পারে বা কিছু কিছু যুবক বা তরুণ সমাজ যারা আছেন তারা হয়তোবা নিয়ে থাকেন, এবং যারা এখনও নিচ্ছেন না কিন্তু ভাবছেন যে আসলে কীভাবে স্টার্ট করা যায়, আপনারা এখান থেকে কিন্তু শিখতে পারেন।
মূলত তাদের আমরা যেটা দেখেছি এক থেকে দুজন, দুজন থেকে চারজন, চারজন থেকে ছয়জন, এভাবে করে এক এক করে এই রসুলবাগ যুব সংঘের সদস্য সংখ্যা কিন্তু পর্যায়ক্রমে বাড়ে এবং প্রত্যেকটি সদস্য মূলত তাদের কার্যক্রমের মাধ্যমে এবং সচেতনতার মাধ্যমে কিন্তু আরও সদস্য বৃদ্ধি হয়েছে এবং তাদের কার্যক্রম শুধুমাত্র এই কুরবানির পশু বিতরণের মাধ্যমেই এবং গোশত বিতরণের মাধ্যমেই যে থেমে আছে বিষয়টি তা নয়। যখন বন্যা হয়েছিল আমরা বন্যার সময় দেখেছিলাম যে তারা অর্থ সংগ্রহ করে বিভিন্ন পণ্য সংগ্রহ করে যারা বন্যার্ত মানুষ ছিলেন তাদের মধ্যে কিন্তু বিতরণ করেছেন। এছাড়াও যখন বিভিন্ন ঘূর্ণিঝড় বা ইত্যাদিতে ক্ষতিগ্রস্ত হয়, সারা দেশবাসী সাধারণ মানুষ যখন ক্ষতিগ্রস্ত হয়, যারা মানুষের কাছে হাত পাততে পারেন না এবং সাধারণত দেখা যায় যাদের সরাসরি কোনো মার্কেট প্লেসে এসে কেনাকাটা করার পর্যন্ত কোনো সামর্থ্য থাকে না, সেই সব জায়গাগুলোতে মূলত এই রসুলবাগ যুব সংঘের প্রতিটি সদস্য কিন্তু পৌঁছে যায়। মোটামুটি ভিডিওতে আমরা যেটা দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু গরু প্রসেসিং করা হচ্ছে এবং এই গরুটির বিতরণ, গরুর গোশতের বিতরণ করা হবে মূলত বিকেল বা সন্ধ্যের পর হয়তোবা যতটুকু সম্ভব। কাজটি মোটামুটি শেষের দিকে এগিয়ে গিয়েছে। যারা রসুলবাগ যুব সংঘের মাধ্যমে কোনো আর্থিক সহায়তা বা কোনো ধরনের সহযোগিতা নিতে চান তাহলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাদের ফেসবুক পেজটির নামটিও হচ্ছে রসুলবাগ যুব সংঘ। আমি অবশ্যই সেটি মেনশন করে দেওয়ার চেষ্টা করব বা লিঙ্ক আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা চাই প্রত্যেকটি জেলায়, উপজেলায়, থানায়, ওয়ার্ডে এই ধরনের করে একটি একটি করে একটা টিম গঠন হোক এবং যারা শুধুমাত্র মানবতার ক্ষেত্রেই আসলে প্রকৃত অর্থে কাজ করবে, যাদের কোনো রাজনৈতিক কোনো উদ্দেশ্য থাকবে না যে বা কোনো পলিটিক্যাল কোনো থিসিস বা ইত্যাদি। তো সেক্ষেত্রে অবশ্যই এই জাতীয় টিমগুলো যখন গঠন হবে তখন কিন্তু সাধারণ মানুষের আসলে চাওয়ার বা বলার মতো কিন্তু একটা জায়গা থাকবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট বাচ্চারা, আলামিনকেও আমি দেখতে পাচ্ছি, এর মধ্যে বাবলু আছে। আমি কিছু কিছু নাম প্রকাশ করছি যাদেরকে আসলে আমি দেখতে পাচ্ছি ভিডিওর মধ্যে আছেন। যেহেতু আমি এবার পুরোটা সময় তাদের সাথে সময় দিতে পারিনি আমার ব্যক্তিগত কিছু ব্যস্ততার কারণে, তো তারপর আমরা চেষ্টা করব আপনাদেরকে এই তথ্যচিত্র আপনাদেরকে জানানোর জন্য। এবং আমরা এর পাশাপাশি অনুরোধ করব যে এই কার্যক্রমটি এবং তাদের এই উদ্যোগ যদি আপনাদের কাছে ভালো এবং প্রশংসনীয় মনে হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা নিজ দায়িত্বে এই ভিডিওটি আপনাদের টাইমলাইনে, ফেসবুকে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করতে পারেন এবং অবশ্যই আপনারা ক্যাপশনে লিখে দিতে পারেন আপনারাও এগিয়ে আসুন এবং আপনারাও এইভাবে একটি দল গঠন করুন যেন সাধারণ মানুষ এবং প্রত্যেকটা সমাজের জায়গাগুলো থেকে যেন মানুষ এগিয়ে আসতে পারে। এবং এভাবে আমরা শেষ করছি আজকের এই ভিডিও চিত্রটি। এবং সঙ্গত কারণে আমরা বলেছি যে আমরা যাদেরকে বা তারা যাদেরকে এটা বিতরণ করছে আমরা তাদের ফেস রিভিল করব না, আমরা এবারও সেটা করছি না। আমাদের আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে যে আপনারা অবশ্যই এই ভিডিও চিত্রটি আপনাদের বন্ধু বান্ধব সবার কাছে পৌঁছে দেবেন। তো এই পর্যন্তই, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।